আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, নতুন আর একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। দেখতে পারছেন আমার বড় ভাই ব্রাহ্মণবাড়িয়ার নেতা সে, ঠিক আছে। সৌদি আরবে এমন শীত পড়ছে, শীতের ঠেলায় সে জ্যাকেট মুখে সব যেখানে যা আছে সব পরা শুরু করছে। যে কারণে ভিডিওটা উদ্দেশ্য করলাম, শুরু করলাম, সেটা হলো আপনারা জানেন বর্তমানে কিন্তু আবহাওয়া সৌদি আরবের এত ঠান্ডা পড়তেছে। আমি অনেক দিন ধরে, দীর্ঘদিন ধরে সৌদি আরবে আছি, কিন্তু এরকম ঠান্ডা আগে কখনো পাইনি। তুমি পাইছো কিনা?
অবশ্যই।
তুমি কয়টা শীত পাইছো সৌদি আরবে?
তিনটা।
তিনটা। তিনটা শীতের ভিতরে কি এরকম শীত পাইছো? হ্যাঁ, এটা আরব কান্ট্রিতে মানে কি বলবো, এই গত কয়েক বছর ধরে যখন গরম, যে সময় গরমের সিজন শুধু গরমই, এমনকি যখন ঠান্ডা, এখন যা ঠান্ডা পড়ায় এত ঠান্ডা আগে পড়ে না, এখন শুধু ঠান্ডাই পড়তেছে, ঠিক আছে।
প্রচুর ঠান্ডা, প্রচুর।
তবে আবহাওয়া অধিদপ্তর জানাইছে আর কিছুদিন থাকবো শৈত্যপ্রবাহ, এটা কারণে এটা শেষ, এটার পরে আস্তে আস্তে গরম করে যাবো, ঠিক আছে। হতাশ হওয়ার কিছু নাই, আর কিছুদিন আছে আর কি।
2 মাস।
আলহামদুলিল্লাহ, আগামী আমি সামনে রমজান আছে, এই বছরের রমজানটা আমরা শীতকালেই পাবো, ঠিক আছে।
ইনশাল্লাহ।
অতএব শীত নিয়ে ভয়ের আতঙ্কের কিছু নাই, যখন সময় হইব এটা শেষ হয়ে যাইব গা। এখন বিকালের টাইম, বড় ভাইয়ের সাথে বের হয়েছি, ব্রাহ্মণবাড়িয়ার বড় ভাই, সে একজন নেতা মানুষ, অতীতে ছিল, কিন্তু বিদেশ আসার পর আর নেতাগিরি চলে না, বিদেশে সব সমান। এখানে এলাম সভ্য কাজ, মানে কাজরে পছন্দ করে সবাই, ঠিক আছে। তবে সব মিলা ভালো, চমৎকার একটা পরিবেশ, ঠান্ডা বাতাস, ভালোই লাগতেছে। ওই যে ওই পিছনে দেখতে পারছেন, ওইটা আমার ইয়েমেন এক সাদিক, ওর সামনে কাজ করে, আসছে বিকালে একটু কথাবার্তা বলার জন্য। কি খবর রাইহান মিয়া?